এদিকে বিড়ালকে দেখে গরুর গাছে ওঠার মতো অবস্থা। এই ভিডিওটা দেখার পর অনেকেই বলবে আমি এখনো সিঙ্গেল কেন?
अब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এটি কান্না করছে কেন, চলুন শুনে আসি। আসলে মেয়েটির বিয়ে ঠিক হয়েছে তো, তাই একটু প্র্যাকটিস করছে।
ইউজ দেখতে পারি যে ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন যে তার
বেচারা গার্লফ্রেন্ডের কাছে একটা ছবি চেয়েছে দেখার জন্য, তার গার্লফ্রেন্ড কি বলে শুনুন।
তোমার এই গেঞ্জি পরা ছবিটা পাঠাও, একবার দেখে ডিলিট করে দিন।
একটা সাজানো সংসার ভাঙতে এরকম একটা ডেলিভারি ম্যানই যথেষ্ট।
কই ছিলে এত সময়? কটা ফোন দিলাম?
হ্যাঁ,
কি ব্যাপার বাবু? ওকে
আমি কেমনে বলবো ওকে?
কখন থেকে বলতেছো অনেকে তোমার কল দিচ্ছে? এক মিনিট, এক মিনিট। ওকে, আর তোমার সাথে চিল্লাচিল্লি করে কেন?
আশ্চর্য, এটা আমার জামাই, তুমি কে?
প্যারি সমাজ গই।
সরি ম্যাডাম, আমি তো আপনার পার্সেল নিয়ে এসেছিলাম।
এদের দুষ্টুমি দেখে বানর বানরামি করা ছেড়ে দিয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করুন।